ঢাকা প্রিমিয়ার লিগের খবর জানাবো শুরুতেই। কাল শুরু হবে মাঠের লড়াই। প্রথম দিন মাঠে নামছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনী মোহামেডান। শক্তিশালী দল গড়ে এবার শিরোপা জেতার প্রত্যাশা সাদা কালো অধিনায়ক তামিম ইকবালের। বর্তমান চ্যাম্পিয়ন আবাহনীর প্রতিপক্ষ নবাগত অগ্রণী ব্যাংক। মোহামেডান লড়বে গুলশান ক্রিকেট ক্লাবের সাথে, আর প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের দেখা হবে রূপগঞ্জ টাইগার্সের সাথে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে আকাশ কুসুম স্বপ্ন দেখিয়েছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শিরোপার লড়াই দূরে থাক, গ্রুপ পর্বেই চুপসে গেছে তার আশার বেলুন। এবার আবাহনীর দায়িত্ব তার কাঁধে। ব্যাটিং প্র্যাকটিসে বরাবরের মতো সিরিয়াস নাজমুল শান্ত। মাঠে আকাশী নীলদের পথ দেখাতে পারবেন তো? আগের মতো দল করতে না পারলেও শিরোপা ধরে রাখার প্রত্যয়।
আমাদের প্রিপারেশনটা ভালো আছে, যে যে যার মতো প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছে। আমার মনে হয় কালকে সবাই নিজের সেরাটা দিয়ে চেষ্টা করবে প্রথম ম্যাচ থেকে উইনিং স্ট্রিকে থাকা।
আবাহনীর আগের প্রতিচ্ছবি এবারের মোহামেডান। তামিম ইকবালের নেতৃত্বে মুশফিক, মাহমুদুল্লাহ, তাসকিন, মিরাজ, হৃদয়, সাইফুদ্দিনরা সাদা কালো শিবিরে, যেন মিনি জাতীয় দল। ঢাকা লিগের শিরোপা পুনরুদ্ধারে আত্মবিশ্বাসী অধিনায়ক তামিম ইকবাল।
এই লক্ষ্যটা আমরা যেরকম অ্যাচিভ করতে পারি, এটা আমাদের নিজেদের জন্য ভালো লাগবে, plus this club deserves this. এত বড় একটা ক্লাব, বাট এত বছর ধরে চ্যাম্পিয়ন না হওয়া, it's not a great thing. So আমার কাছে মনে হয় এবার যারা এই ক্লাবের কর্মকর্তারা আছেন তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছেন একটা ভালো টিম করে তোলার।
বিকেএসপিতে মুখোমুখি সিনিয়র ও জুনিয়র তামিম, তবে দুদলেই আছেন সিনিয়র তামিম। নিজে খেলছেন মোহামেডানে, প্রতিপক্ষ গুলশান ক্রিকেট ক্লাবের ব্যবস্থাপনার সাথেও জড়িত।
আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এটা এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে। জিনিসটাকে সবসময় ক্রিটিক্যালভাবে না চিন্তা করে এভাবে করেও চিন্তা করেন যে এখন এই মুহূর্তে অনেক স্পন্সররা যদি আমাদের মতো স্পন্সররা যদি টিমকে স্পন্সর না করে, তাহলে পনেরো বিশটা ক্রিকেটার টিম পাবে না।
তামিমের কল্যাণেই দল পেলেন লিটন দাস, খেলবেন গুলশান ক্রিকেট ক্লাবে, তবে এখনও দলহীন মোস্তাফিজুর রহমান। প্রাইম ব্যাংকে বড় তারকা নেই। সবশেষ দুই টুর্নামেন্ট এনসিএল টি টোয়েন্টি ও বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক নাইম শেখ, জাকির হাসান, হাসান মাহমুদ, খালেদ আহমেদদের নিয়ে স্বপ্ন বুনছে ব্যাংক ক্লাবটি।
আমরা প্রিপেয়ার আছি আল্লাহর রহমতে এবং আজকেও একটা ভালো সেশন হয়েছে। কালকে রূপগঞ্জ টাইগারের সাথে খেলা, সো I hope যে আমরা ভালো কিছু একটা করতে পারবো।
বাজেট স্বল্পতার অজুহাতে এবার বড় ও ছোট দলের ব্যবধান আরও বেড়েছে। মাঠের ক্রিকেটেও ভারসাম্যহীন হয়ে পড়তে পারে Premier League. Ikram Hossain, Channel twenty four, Dhaka.
এবার গণমাধ্যমের সাথে অশোভন আচরণ করলেন এনামুল হক বিজয়। বিপিএলে ফিক্সিং কাণ্ডের জন্য দল পাচ্ছেন না এমন প্রতিবেদনের কারণে চ্যানেল টোয়েন্টি ফোরের সাংবাদিকের সাথে বাজে ব্যবহার করেন এই ক্রিকেটার। এই ঘটনায় বিব্রত তার ক্লাব গাজী গ্রুপ ক্রিকেটার্স। এমন আচরণ কাম্য নয় বলছেন মোহামেডান অধিনায়ক তামিম ইকবাল।
ফিক্সিং সন্দেহে নাম আসায় প্রিমিয়ার লিগে পছন্দ মতো দল পাচ্ছেন না এনামুল হক বিজয়। গত সতেরো ফেব্রুয়ারি এমন সংবাদ প্রকাশ করেছিল চ্যানেল টোয়েন্টি ফোর। একাধিক ক্লাব কর্মকর্তা ও বিজয়ের বক্তব্য সেখানে ছিল।
আমি বলতেছি না যে বিজয় দোষী বা হইতে পারে, অফিসিয়ালি হোক আনঅফিসিয়ালি হোক একটা সমস্যা শুনছি, সেহেতু আর ওই ব্যাপারে আমরা রিস্ক নিচ্ছি না।
কোনো আপডেট আছে টিম পাওয়া নিয়ে ডিপিএল এ?
না, এখনো তো আপডেট নাই।
বুঝলাম না।
শুনতেছি নাকি বাজেট কম নাকি সবার এবার, নাকি কি যায় না এখন।
সংবাদের সত্যতা মেলে বাইশ তারিখ দলবদলের প্রথম দিন। গেল মৌসুমে পঞ্চান্ন লাখ টাকায় আবাহনীতে খেলা বিজয় এবার বড় ক্লাব না পেয়ে শেষ পর্যন্ত নামে মাত্র পারিশ্রমিকে যোগ দেন গাজী গ্রুপ ক্রিকেটার্সে, তাও নিজের আগ্রহে। দলটির ম্যানেজারই যা স্বীকার করেন।
কিন্তু আমার মনে হয় না যেহেতু বিজয় আমাদের টিমে দলবদল করছে, মনে হয় না ও মানে আমরা যেটাই বলি ও ডিসএগ্রি করবে।
রোববার মিরপুর স্টেডিয়ামে চ্যানেল টোয়েন্টি ফোরের প্রতিবেদকের সাথে দেখা হতেই খেপে যান বিজয়। অশোভন আচরণ করেন তাকে নিয়ে সংবাদ প্রকাশ করায়। ক্যামেরার সামনে বক্তব্য জানাতে বললে দ্রুত সরে পড়েন। প্রত্যক্ষদর্শী, গণমাধ্যম কর্মী ও ক্রিকেটাররাও বিজয় কাণ্ডে হতবাক।
কিন্তু হঠাৎ করেই দেখলাম যে উত্তেজিত হয়ে গেলেন বিজয়, এবং যে ভাষাগুলো ব্যবহার করেছেন সেটা নর্মালি আমরাও কোনো সময় রাগান্বিত হয়ে এরকম ভাষা ব্যবহার করি না।
স্টুপিড এবং স্টুপিডের বাচ্চা, এই দুটো শব্দ একজন ন্যাশনাল টিমের ক্রিকেটার, কিছুদিন আগে ন্যাশনাল টিমে ছিলেন, এরকম একজন ক্রিকেটার কখনোই আমার মনে হয় না উচ্চারণ করতে পারে, এবং এতজন পাবলিকলি এতজন মানুষের সামনে।
একজন সাংবাদিকের প্রতি দলের অধিনায়কের আচরণে বিব্রত গাজী গ্রুপ ক্রিকেটার্সও দুঃখ প্রকাশ করলেন ক্লাবটির কর্মকর্তা।
আচ্ছা, আমি আমি আপনাদের কাছে আমি অ্যাপোলোজাইজ করছি, আমি ওর সাথে কথা বলবো, আমি আমি এটা এটা মিট করবো, প্রমিস, ঠিক আছে?
গণমাধ্যম ও ক্রিকেটারদের পেশাদারিত্ব নিয়ে কথা বলেন তামিম ইকবাল। কোনোভাবেই অশোভন আচরণ কাম্য নয় বলে মনে করেন মোহামেডান অধিনায়ক।
যদি এরকম কোনো কিছু হয়ে থাকে এটা ভালো না। Cricketer is a big stakeholder in cricket, media is also a big stakeholder in cricket. দোনোজনকেই আরও একটু প্রফেশনাল হইতে হবে, যেটা আমি মনে করি।
ফিক্সিং সহ বিভিন্ন ইস্যুতে এনামুল হক বিজয়কে এড়িয়ে চলার চেষ্টা করছে ক্রিকেটাঙ্গন। Ashik Rudra, channel twenty four, Dhaka.
দুদেশের জন্যই চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ, তবে বাংলাদেশের চেয়ে আফগানদের তৃপ্তি দলের পারফরমেন্সে। বাংলাদেশিদের জন্য হতাশা বাজেভাবে শেষ করায় দুবাইয়ে দুই দলের সমর্থকদের সাথে কথা বলে আক্ষেপ আর ভালোবাসার গল্প জানাচ্ছেন আরিফুল ইসলাম।
এমন একটা টিমকে হারাইছে, এটা মানে ওরা যে দর্শকরা যে আনন্দটা পাচ্ছে এটা আমরা পাচ্ছি না।
देखो अभी इंग्लैंड को हराया,
চিন্তা করো ওরা ইংল্যান্ডকে হারিয়েছে, এমন না যে এটাই প্রথম। অল্প সময়ে আফগানিস্তান অনেক উন্নতি করেছে।
और भी ऐसे बड़े बड़े टीमों को इंशाल्लाह हम।
কথার মাঝে পার্থক্য অনেক, অথচ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাংলাদেশের মতো বিদায় নিয়েছে আফগানিস্তানও। এমন বাস্তবতায় লাল সবুজ সমর্থকদের তীব্র আক্ষেপ, বিপরীতে আফগানদের হৃদয়ে প্রতিটা ক্রিকেটার।
আসরের জায়ান্ট কিলার প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এসে ইংল্যান্ডকে গুঁড়িয়ে দিয়েছে আফগানিস্তান। যুদ্ধবিধ্বস্ত দেশটি টুর্নামেন্ট থেকে বাদ পড়লেও তৃপ্ত সমর্থকরা।
bangladesh ও পাকিস্তান এক ম্যাচও জিতেনি। আফগানিস্তান বাদ পড়েছে, তাতে আমরা হতাশ না। অস্ট্রেলিয়ার সাথে বৃষ্টিতে ম্যাচ পরিত্যক্ত না হলে অন্যরকম হতে পারত।
ये लोग जो खेलते हैं ना हमारी टीम,
পুরো দেশ ওদের ভালোবাসে। দলের সাফল্যে আফগানিস্তানের মানুষ কষ্ট ভুলে যায়।
वो पहले काफी टाइम से वॉर में चल रहा है।
আফগান ক্রিকেটারদের মাঝে নিবেদন ও দেশপ্রেম খুঁজে পায় ক্রিকেট প্রেমীরা। করাচির রূপকথায় কাবুল পরিণত উৎসবের নগরীতে। ওদের দাবি, এত পরে ক্রিকেট শুরু করেও বাংলাদেশকে ছাড়িয়ে গেছেন রশিদ নবীরা।
जितना टाइम हुआ अफगानिस्तान को क्रिकेट खेलते हुए,
bangladesh ও পাকিস্তানের তুলনায় আফগানরা নতুন, কিন্তু তাদের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং বড় দলগুলোকে অবাক করে দেয়, অথচ কত কম সুযোগ সুবিধা।
Afghanistan is playing fantastic.
অন্যদিকে আইসিসি ইভেন্টে নিয়মিত ব্যর্থতায় ক্ষতবিক্ষত বাংলাদেশের সমর্থকদের হৃদয়। দল নির্বাচন, বিসিবির পরিকল্পনা, ক্রিকেটারদের মানসিকতা নিয়েও প্রশ্ন প্রবাসীদের।
bangladesh ক্রিকেট বোর্ড দরকার ঘরোয়া লিগটা ঠিক করা, ঘরোয়া লিগে পারফর্মারদেরকে সুযোগ করে দেওয়া।
আমরা যদি বিপিএলটা যদি দশ বিশ দিন আগে শেষ করে একটা টিম এনে আমরা যদি দুইটা তিনটা ওয়ানডে খেলতে পারতাম, তাহলে এটা আমাদেরকে চ্যাম্পিয়ন ট্রফিতে কাজে দিত।
চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিতে উঠেনি কেউ, তবে দিন শেষে আফগানরা গর্বিত। আর আইসিসি ইভেন্টে ধারাবাহিক ব্যর্থতায় অসুখী বাংলাদেশের সমর্থকরা। Ariful Islam, channel twenty four, Dubai, আরব আমিরাত।
ফুটবলের খবর জানাবো। দ্বিতীয় এবং শেষ প্রীতি ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে আজ মাঠে নামবে বাংলাদেশ নারী দল। ম্যাচ শুরু হবে রাত দশটায়। প্রথম ম্যাচে তিন এক গোলে হারলেও বাংলাদেশের খেলায় সন্তুষ্ট কোচ পিটার বাটলার। এই ম্যাচকে সামনে রেখে শনিবার প্রায় দুই ঘন্টা মাঠের অনুশীলনে ব্যস্ত ছিলেন ফুটবলাররা। কৌশল, রক্ষণ, আক্রমণের সাথে সেট পিস নিয়ে কাজ করেছেন কোচ। বিদ্রোহী ফুটবলাররা না থাকায় তরুণ এক দল নিয়ে খেলছে বাংলাদেশ, যাদের প্রতি আস্থা রাখতে বলেছেন কোচ। মধ্যবর্তী দলবদলে শক্তি বৃদ্ধি করল ঘরোয়া ফুটবলের ক্লাবগুলো। অবশেষে বিদেশি ফুটবলার নিয়েছে আবাহনী। সর্বাধিক চার বিদেশি সাইন করিয়েছে বসুন্ধরা কিংস। এদিকে দলবদল না করলেও বিসিএল খেলতে বিশেষ অনুমতি চায় সভাপতি তাবিথ আউয়ালের ক্লাব নোফেল স্পোর্টিং ক্লাব।
মধ্যবর্তী দলবদল শেষ, আপাতত দীর্ঘ বিরতি ঘরোয়া ফুটবলে। জাতীয় দলের ম্যাচ আর ঈদ উল ফিতরের পর আট এপ্রিল ফেডারেশন কাপ আর এগারো এপ্রিল মাঠে ফিরবে প্রিমিয়ার লিগ। আঠাশ ফেব্রুয়ারির মধ্যে মৌসুমের বাকি সময়ের জন্য দল গুছিয়ে নিয়েছে ক্লাবগুলো। ব্রাদার্সের জামাল ভুঁইয়ার অন্তর্ভুক্তি দেশি ফুটবলারদের মধ্যে উল্লেখযোগ্য।
বিদেশিদের নিয়ে আবাহনী, মোহামেডান, বসুন্ধরা কিংস নতুন করে দল গুছিয়েছে। প্রথম লেগের বিদেশিবিহীন আকাশী নীলরা দলে ভিড়িয়েছে পুরনো দুই ফুটবলার ব্রাজিলের রাফায়েল অগাস্তো আর নাইজেরিয়ান এমেকা ওগবাহকে। এক আর্জেন্টাইনও ছিল তাদের পরিকল্পনায়।
আমাদেরকে প্রথমেই আপনার বড় ম্যাচগুলি খেলতে হবে, সে নতুন খেলোয়াড় এসে অ্যাডজাস্ট হতে হয়তো আমাদেরকে একটু সময় লাগতেও পারে, সেটা বিবেচনা করে আমরা আমাদের রাফায়েল অগাস্টো এবং এমেকাকে দলভুক্ত করেছি। আমরা আমাদের চেষ্টাটুকু করে যাব যাতে ফেডারেশন কাপ এবং লিগে চ্যাম্পিয়ন হতে পারি।
লিগ লিডার মোহামেডান নিয়ে এসেছে ভেনেজুয়েলান এদোয়ার্দোকে। টেবিলে তিনে থাকা বসুন্ধরা কিংস মরিয়া লিগ শিরোপা ধরে রাখতে ট্রেবল অক্ষুণ্ণ রাখায় নজর সাম্প্রতিক সময়ের সফল ক্লাবটির। Argentine Juan Eduardo, Brazilian Dasiel Ellis, Ghanaian Evans Etti আর উজবেক আসরার গফুরভ তাদের মধ্যবর্তী দলবদলের সাইনিং। মধ্যম সারির ক্লাব ফর্টিস এফসি, তলানির দল চট্টগ্রাম আবাহনীও নিয়েছে একজন করে বিদেশি ফুটবলার। এদিকে সময় বৃদ্ধির পরও দলবদলে অংশ না নেয় দ্বিতীয় স্তরের চ্যাম্পিয়নশিপ লিগ থেকে ছিটকে গেছে নোফেল স্পোর্টিং ক্লাব, যার সভাপতি তাবিথ আওয়াল, যিনি ফুটবল ফেডারেশনের সভাপতি। নিয়ম অনুযায়ী আগামী তিন মৌসুম ক্লাবটি বাফুফের কোনো আসরে অংশ নিতে পারার কথা নয়, তাই ফেডারেশন সভাপতির হস্তক্ষেপ চান ক্লাবটির সাধারণ সম্পাদক।
সব ক্লাব আমাদেরকে সার্বিক সহযোগিতা করছে, এখনও তারা চাচ্ছে নোফেল স্পোর্টিং ক্লাব লিগে আসুক, বিসিএল খেলুক। আমরা এখনও, আমি সেক্রেটারি হিসাবে আমি এখনও রেডি আছি। যদি আমার প্রেসিডেন্ট এখনও বলে যে আরও টাইম এক্সটেনশন করলাম, এটা এমন নয় যে এটা টাইম বাড়ানো যাবে না।
চার মার্চ শুরুর কথা থাকলেও ফেডারেশন সূত্রে জানা গেছে পাঁচ দিন পিছিয়ে নয় মার্চ মাঠে গড়াতে পারে championship league. Faizul Islam, channel twenty four, Dhaka.
সাজানো গোছানো পাকিস্তানের ন্যাশনাল ক্রিকেট একাডেমি শুধু ক্রিকেট সুযোগ সুবিধায় নয়, সৌন্দর্য আর ঐতিহ্যকে ধারণ করেছে যে স্থান। দেশটির ক্রিকেট ইতিহাস আর স্মরণীয় সাফল্যের দেখা মিলবে যেখানে। লাহোরের সেই জাদুঘর ঘুরে দেখেছেন সহকর্মী জহির সাগর।
গাদ্দাফি স্টেডিয়ামের ঠিক পাশেই যেখানে পাকিস্তানের ন্যাশনাল ক্রিকেট একাডেমির অবস্থান, অ্যাডমিন ব্লক আর বব উলমার ইনডোর স্কুল ভবন লাগোয়া প্লেয়ার্স ব্লক। পাকিস্তান তথা ক্রিকেট বিশ্বের ছোট্ট এক জাদুঘর বললেও ভুল হবে না। ভবনের প্রবেশপথ থেকে শুরু করে যার কোনায় কোনায় ইতিহাস আর ঐতিহ্যের ছোঁয়া, বয়সভিত্তিক থেকে জাতীয় দল, জিম্বাবুয়ে থেকে অস্ট্রেলিয়া, ষাটের দশক থেকে হালের ক্রিকেট, ঐতিহাসিক মুহূর্তের ছবি, পুরনো ট্রফি আর নানা স্মারকে যার দেয়াল স্মৃতির ক্যানভাস। ঘুরতে ঘুরতে নিচতলায় দেখা মিলল বাবর আজমের। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নেয়ার কষ্ট বুকে চেপে এসেছিলেন অনুশীলনে। সেই ঘোর না কাটতেই চোখ আটকে গেল মূল করিডোরে। দু হাজার তিন ওয়ানডে বিশ্বকাপে অংশ নেওয়া প্রত্যেক দলের ক্রিকেটারের অটোগ্রাফ দেয়া ব্যাট আছে বাংলাদেশও। বাদ যায়নি দোতলায় ওঠার সিঁড়ির পথও। ফ্রেমে বন্দি মুরালীধরন, আব্দুল রাজ্জাক, শেন ওয়ার্নরা আপনাকে নিয়ে যাবে সোনালি অতীতে।
উপরে আরও বড় চমক, ভারতের বিপক্ষে পাকিস্তানের প্রথম টেস্ট সিরিজ জয়, বিরানব্বই বিশ্বকাপ ট্রফি, দু হাজার নয় টি টোয়েন্টি শ্রেষ্ঠত্ব আর সতেরোর চ্যাম্পিয়ন্স ট্রফি জানান দেবে ম্যান ইন গ্রিনদের সমৃদ্ধ সাফল্য। সেখানেও আছে লাল সবুজের অস্তিত্ব। সযত্নে রাখা আছে দু হাজার আঠারো এশিয়া কাপ ফাইনাল খেলা বাংলাদেশ দলের জার্সি। এসব দেখতে দেখতেই যেমন চোখ জুড়াবে ক্রিকেট সমর্থকদের, তেমনি বাংলাদেশি হিসেবে বাড়বে আফসোস। পিসিবির মতো এমন করে কবে ভাববে B C B? Zahir Sagar, channel twenty four, Lahore, Pakistan.
এরই সাথে শেষ করব কুল স্পোর্টস টোয়েন্টি ফোর। ধন্যবাদ সাথে থাকার জন্য।